আপু তার বড় মেয়েকে মাদ্রাসায় নিয়ে যাচ্ছে। ভোরের আলোটা যখন ধীরে ধীরে চারপাশে ছুঁয়ে যাচ্ছে, ঠিক তখনই শুরু হয় একজন মায়ের সবচেয়ে পবিত্র যাত্রা। আজ এই সকালটা আলাদা। আজ একজন মা তার ছোট্ট মেয়ের হাত ধরে বের হয়েছে। এ হাঁটা কোনো সাধারণ হাঁটা নয়, এ হাঁটা আল্লাহর পথে এগিয়ে যাওয়া। মা জানে এই দুনিয়ায় সন্তান মানুষ করা সহজ নয়। খাওয়ানো, পড়ানো, বড় করা সবই দায়িত্ব, কিন্তু তার চেয়েও বড় দায়িত্ব হলো সন্তানের হৃদয়ে ইমানের বীজ বুনে দেওয়া। এই ছোট্ট মেয়েটা আজ যেদিকে যাচ্ছে, সে জায়গাটার নাম মাদ্রাসা, যেখানে শুধু অক্ষর শেখানোই হয় না, শেখানো হয় আদব, আখলাক, শেখানো হয় মা বাবার সম্মান, শেখানো হয় আল্লাহকে ভালোবাসতে। মা মনে মনে ভাবে, হয়তো সে বড় ডাক্তার হবে, হয়তো শিক্ষক হবে, কিংবা সাধারণ একজন মানুষ হবে, কিন্তু যাই হোক না কেন, সে যেন আগে একজন ভালো মুসলিম হয়। মাদ্রাসার পথে হাঁটতে হাঁটতে মেয়েটার ছোট্ট চোখে কৌতূহল আর মায়ের চোখে দোয়া, একটা নীরব দোয়া, হে আল্লাহ, আমার কন্যাটার অন্তরকে পবিত্র রাখো, তার জিহ্বাকে কোরআনে ভরিয়ে দাও, তার জীবনকে দ্বীনের আলো সাজিয়ে দাও। এটা শুধু মাদ্রাসা যাওয়াই নয়, শুরু হয় এক নতুন গল্প, যে গল্পে আছে কোরআনের আয়াত, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আর একজন মায়ের নিঃস্বার্থ ত্যাগ। হে আল্লাহ, এই ছোট কন্যাকে নেককার বানাও, তার মাকে উত্তম প্রতিদান দান করো, দ্বীনের পথে মানুষ করার তৌফিক দান করো। আমিন।